ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে আমি দেখাবো তেতুল গাছ দিয়ে বিদেশিরা কত রকমের স্টাইলে তেতুল বনসাই তৈরি করছে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটা তেতুল গাছ, দেখেন তেতুল গাছটা কটেজটা কত মোটা। এই দেখেন, এটাকে আমি এখানে কেটে দিয়েছিলাম এই জায়গাটার মধ্যে। এই দেখেন, এই এখানে আমি গাছটা কেটে দিয়েছিলাম, তাতে গাছটা লম্বা ছিল, আমি কেটে দেওয়ার পরে গাছটা খাটো হয়ে গেছে। এখন এটাকে আমি একটু আগে একবার বাঁধছি, এখন একটু আমি ছাঁটাই কাটাই করে বেঁধে দিব। প্রিয় ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই যে এগুলো মিষ্টি তেঁতুল গাছ, তেতুল গাছ, এগুলো হলো মিষ্টি তেতুল গাছ। এগুলো দেখেন, এই যে গুটি কলম বাঁধা হয়েছে বনসাই করার জন্য। গুটি কলমের সুবিধা হলে তাড়াতাড়ি ফলও আসবে, ছোটো গাছে ফল আসবে, এই জন্য বনসাই করা হয়েছে।
দেরকেও।
Are you all my personal dream?
নিয়ে আসে অর্কিডটার দাম।
Are you all my personal dream?
নিয়ে আসে অর্কিডটার দাম।
Are you all my personal dream?
আমাদের কাছে অসংখ্য ছোট গাছ রয়েছে, আপনাদের আমরা স্টাইল করে রেখেছি। আপনারা যদি চান, কারো লাগে, আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে কুরিয়ার সার্ভিসে গাছ পাঠিয়ে দিব। ওগুলোর দাম খুব কম, একশো টাকা দুশো টাকা করে ওগুলি আমরা বিক্রি করি। যারা নতুন তাদের জন্য স্টাইল তৈরি করা আছে। ফলো করেন, এই ভিডিওটা ফলো করার পর আপনারা ঠিক নিজের ইচ্ছা মতো, নিজের মনের খেয়াল মতো আপনারা এটা সাজায় গোছায় নেবেন। আহামরি কোনো কিছু না। আপনি যখন একটা বনসাই গাছ কাটা শুরু করবেন, বাঁধা শুরু করবেন, ছাঁটাই শুরু করবেন, তখন আপনার ভিতরে এটার অভিজ্ঞতা এসে পড়বে। এটার দাম এটা পরবর্তী, এটা ফার্স্ট স্টাইল। এর পরবর্তী তাইলে এর পরবর্তী সময়ে আমি অন্য স্টাইলে আগে একটু বাঁকা করে নিই, তারপরে আমি এটাকে অন্য স্টাইলে নিয়ে যাব। আগে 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 একভাবে বাঁকিয়ে রাখি, তারপরে এটাকে দেখা যাবে কোন স্টাইলে নিলে আরো সুন্দর লাগবে।
Are you all my personal?
আগে বাঁকা হইতে তাকে আগে অভ্যস্ত করে নিই।